আর টি এর ফুল ফর্ম কি?
স্যার আরটিইর ফুল ফর্ম হলো the right of children to free and compulsory education act.
বেশ। আচ্ছা বলুন তো, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি সম্পর্কে বলুন তো।
হ্যাঁ স্যার, স্যার জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ি কুড়ির নতুন যে জাতীয় শিক্ষানীতি, জাতীয় শিক্ষানীতি হলো স্যার মূলত ভারতের শিক্ষার প্রসার এবং যে বিদ্যালয়গুলি রয়েছে তার মধ্যে একটা স্যার মানে আগামী দিনের ভবিষ্যতে ছাত্রদের নিয়ন্ত্রণ করার একটা স্যার মানে সংস্থা।
আচ্ছা, সিসি বর্তমানে, আগে পাস ফেল প্রথা ছিল, এই পাস ফেল প্রথা না সিসি, কোনটাকে আপনি সাপোর্ট করেন?
স্যার সিসিই কে আমি বেশি প্রেফার করি স্যার।
কেন?
স্যার সিসিই হলো কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, অর্থাৎ স্যার এটি হচ্ছে নিরবিচ্ছিন্ন এবং সামগ্রিক মূল্যায়ন স্যার। স্যার এটি দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা গঠনমূলক মূল্যায়ন, আর একটা হচ্ছে স্যার সামেটিভ ইভ্যালুয়েশন বা সমষ্টিমূলক মূল্যায়ন স্যার।
এলসিএম এর পুরো কথা কি?
হ্যাঁ স্যার,
এলসিএম এর পুরো কথা কি?
সরি স্যার, আমার ঠিক এই মুহূর্তে খেয়াল নেই স্যার।
এইচসিএফ।
স্যার এইচসিএফ হচ্ছে sir highest common factor sir.
আচ্ছা, লসাগুর পুরো কথা কি?
স্যার লসাগুর ফুল ফর্ম হলো sir least common factor, sorry sir লঘিষ্ঠ সাধারণ গুণিতক,
আচ্ছা, আপনি ইংরেজি বাংলা সব গুলিয়ে দিচ্ছেন যে।
Sorry sir.
আচ্ছা ম্যাডাম, আপনি জেরান্ড বলতে কি বোঝেন?
হ্যাঁ স্যার, স্যার জিরান্ড হলো আমাদের যে ভার্ব রয়েছে পার্টস অফ স্পিচের একটি অংশ, সেই ভার্বের দুটি ভাগ, একটা হচ্ছে ফাইনাইট ভার্ব, একটা নন ফাইনাইট ভার্ব। সেই নন ফাইনাইট ভার্বের মধ্যে জিরান্ড একটি অংশ স্যার। স্যার ভার্বের শেষে আইএনজি যুক্ত কোনো ওয়ার্ড যখন সেন্টেন্সের মধ্যে থাকে তখন সেই ভার্বের শেষে আইএনজি যুক্ত ওয়ার্ড স্যার নাউনের মতো কাজ করে, সেটাকে আমরা স্যার জিরান্ড বলতে পারি। যেমন he sorry sir smoking causes cancer.
class ফাইভে বইগুলোর নাম বলুন তো।
Sir স্যার ক্লাস ফাইভে মোট আটটি বই রয়েছে, পাতাবাহার, ভাষা পাঠ, আমার গণিত, বাটারফ্লাই, উইংস, স্বাস্থ্য ও শারীরশিক্ষা, আমাদের পরিবেশ, জগৎবাড়ি স্যার।
আচ্ছা ম্যাডাম, আপনি যে কোনো একটা গান করুন,
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার আমাকে গান গাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। স্যার আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি মানে গান গেয়ে শোনাচ্ছি স্যার।
উপরে চলে যাও।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
আচ্ছা, যে কবিতা আবৃত্তি করুন তো,
স্যার আমি আমার বাবার লেখা একটি কবিতা স্যার পাঠ করছি, আমার শুশুনিয়া পাহাড়কে কেন্দ্র করে স্যার।
করুন।
ওই শুশুনিয়া, কবি উত্তম কর্মকার। ওই শুশুনিয়া পাহাড় কোলে মনটা সবার ভরিয়ে তোলে, আমি একবার যাব বলে ভাবি, মা বলে সে অনেক দূর, বড় হলে যাবে। শুনি সেথায় বসে শীতের মেলা, পাহাড় জুড়ে লাইন দিয়ে ওঠা নামার খেলা, দেখবো কত শিল্প আসর নিত্য নূতন রঙে, ঝর্ণা তলায় স্নান করব মাগো তোমার সঙ্গে, গাছের ছায়ায় ইচ্ছে মতন করব বন ভোজন, কেনাকাটায় ব্যস্ত রব বিকেলে দুজন।
ঠিক আছে ম্যাডাম, আপনি ইচ্ছে মতো একটা ডেমো দিন।
হ্যাঁ স্যার, আমি ক্লাস থ্রিতে বাচ্চাদের দাঁতের যত্ন নিয়ে পড়াবো স্যার।
ঠিক আছে,
স্যার আমি এখানে পরিবেশটাকে শ্রেণীকক্ষের পরিবেশ ধরে নিতে পারি এবং স্যার আমি শুরু করছি স্যার।
হ্যাঁ
সুপ্রভাত আমার ছোট্ট শিশু বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো গো? ভালো আছো? হ্যাঁ আমিও বেশ ভালো আছি। আচ্ছা বলো তো আমরা কোন শ্রেণীতে পড়ি? হ্যাঁ তৃতীয় শ্রেণীতে পড়ি।
ম্যাডাম, আপনি ডাইরেক্ট টপিকে যান, কিছু লিখতে হবে না।
বা আচ্ছা স্যার।
এটা মাঝে মাঝে বোর্ড বলবে তোমাকে, হ্যাঁ তুমি লিখতে যাবে, বোর্ড বলবে, ওকে?
হ্যাঁ স্যার। আচ্ছা স্যার। আচ্ছা দেখো দেখো
আপনার লিখতে তুমি লিখতে যাবে, ওনারা মানা করবে, চুপ স্যার, ওকে স্যার।
আচ্ছা দেখো আজকে আমি না একটা দারুণ একটা মজার জিনিস এনেছি, ঠিক আছে? তোমরা প্রত্যেকে দেখবে কিন্তু, ঠিক আছে? দেখো এই দেখো আমি এখানে টাঙ্গিয়ে দিলাম, ঠিক আছে? এটা কিসের ছবি বলো তো? প্রত্যেকে দেখবে। তার আগে তোমাদের এ গ্রুপ এবং তোমাদের বি গ্রুপে আমি ভাগ করলাম, কেমন?
নতুন অ্যাডমিশন হলে এদিকে যাও।
আচ্ছা, আর যারা একটু লম্বা লম্বা ছেলেরা রয়েছে তারা পেছনের বেঞ্চে চলে যাও, আর যারা একটু বেটে বেটে রয়েছে তারা সামনের বেঞ্চে চলে আসো। তাহলে তোমাদের কি হবে বলো তো? বোর্ডটা দেখতে সুবিধা হবে, কেমন? দেখো এখানে কিসের ছবি রয়েছে বলো তো? কিসের ছবি রয়েছে? এখানে দাঁতের ছবি রয়েছে, তাই না? দেখো দাঁত, দাঁত আমাদের কি কাজে লাগে গো? দাঁত আমাদের খাবার চিবিয়ে খেতে সাহায্য করে, তাই তো? তো ছড়ার মাধ্যমে আজকে আমরা দাঁতের যত্নটি জেনে নেব, কেমন? তাহলে ছড়াটিতে কি বলা হয়েছে? ছড়াটিতে বলা হয়েছে দাঁতের যত্ন, দাঁতে দাঁতের যত্ন, দাঁতে ক্ষয়রোগ হতেই পারে, তাই তো বলি বারে বারে পরিষ্কার করে দাঁত যে মাজতে হবে। বুঝতে পারছো? তাহলে কি বলছে? দাঁতে কোন রোগ হওয়ার কথা বলেছে? ক্ষয় রোগ। দাঁতে কোন রোগ হওয়ার কথা বলেছে? ক্ষয় রোগ, তাই তো? তো এই ক্ষয় রোগ আটকানোর জন্য আমাদের কি করতে হবে? নিয়মিত খাবার খাওয়ার পর কি করতে হবে? কুলুকুচি করে জল দিয়ে মুখ ধুতে হবে, মুখগহ্বরকে পরিষ্কার রাখতে হবে, বুঝতে পেরেছো? আর তারপর বলেছে কখন আমরা দাঁত পরিষ্কার করব বেশিরভাগ?
ম্যাডাম, আপনি যখন দাঁত পরিষ্কার করার কথা বলছেন, হাত কিভাবে পরিষ্কার করবো দেখান তো।
হ্যাঁ স্যার, স্যার হাতে হাত ধোয়ার পাঁচটা স্টেপ রয়েছে স্যার।
দেখান।
স্যার আমি করে দেখাবো? আচ্ছা, সবার আগে দুহাত ভেজাও, তারপর হাতে সাবান নাও, হাত ঘষো হাতে হাতে, ফেনা তোলো মন ভরে, আঙ্গুলে আঙ্গুল চালাও, আঙ্গুলের সব ময়লা ভাগাও, আঙ্গুলের ডগা ঘষো চেটোয়, নখের ময়লা সহজে বেরোয়। হ্যাঁ স্যার।
আপনি এই যে দাঁতের যত্ন বা হাত ধোয়ার নিয়ম বলছেন, তো স্কুলে এগুলো কে পর্যবেক্ষণ করবে?
স্যার, বিদ্যালয়ে প্রত্যেকটা শিক্ষার্থীদের এই স্টেপগুলো একজন শিক্ষক বা একজন শিক্ষিকা নজর দেবেন স্যার, দেখবেন।
ছাত্রছাত্রীদের তরফ থেকে এই ধরনের কোনো ব্যবস্থা আছে এগুলো নজর দেওয়া?
হ্যাঁ স্যার, আছে স্যার। চাইল্ড ক্যাবিনেট থেকে বাচ্চাদের মানে স্যার স্বাস্থ্য স্যার শিক্ষামন্ত্রী,
চাইল্ড ক্যাবিনেট কে? স্বাস্থ্য শিক্ষা মন্ত্রী বলে কোনো মন্ত্রী হয়?
সরি স্যার স্বাস্থ্যমন্ত্রী।
আমাদের বর্তমানে পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রীকে?
স্যার আমাদের পশ্চিমবঙ্গের স্বাস্থ্যমন্ত্রী বর্তমানে রয়েছেন মাননীয়া মমতা মুখার্জি মহাশয়া।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী?
সরি স্যার, মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া স্যার।
কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী
স্যার রাজকুমারী অমৃত কাউর স্যার প্রথম ছিলেন, বর্তমানে স্যার খেয়াল আসছে না।
আপনি দুটো ঠিক বললেন?
হ্যাঁ স্যার।
বেশ, ঠিক আছে। আপনি দাঁত পড়াচ্ছিলেন, দাঁতের সব থেকে কঠিন অংশ কোনটা বলুন তো?
হ্যাঁ স্যার। স্যার দাঁতের সব থেকে কঠিন অংশ হচ্ছে স্যার, সরি স্যার আমার ঠিক খেয়াল,
পেশক এবং পুরো পেশক কোনগুলো দাঁতের?
স্যার পেশক হচ্ছে যে দাঁতের সাহায্য,
মনুষ্য দাঁতের ফর্মুলাটা বলুন তো,
হ্যাঁ স্যার, স্যার দাঁত মানে স্যার দাঁত কিভাবে মাজতে হবে সেটা, সরি স্যার আমার ঠিক খেয়াল আসছে না এই মুহূর্তে।
মানুষের দাঁতের ফর্মুলা কি? ঠিক আছে, আপনি আসুন।
হ্যাঁ স্যার, ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম। আচ্ছা তাহলে তোমাদেরকে আমি এখন কর্মপত্র দিচ্ছি,
একবার স্টপ করুন। এই জায়গায় যেটা ডেমো দেবো আমি ঐচ্ছিক, তার উপর তিরিশটা। ঠিক আছে, শেষ করুন,
আমার খেয়াল আসছে না। হ্যাঁ স্যার, দেখো তাহলে তোমাদেরকে আমি কিছু কর্মপত্র দিচ্ছি, তোমরা সেই কর্মপত্রের মধ্যে এই দাঁতের ছবিটি কিন্তু এঁকে দেখাও, প্রত্যেকে করবে কেমন? আর কেউ কিন্তু রিমিডিয়াল টিচিং এর ক্লাসগুলো কিন্তু কেউ মিস করবে না কেমন?
দশ সেকেন্ডের মধ্যে শেষ করুন।
আচ্ছা আজ তাহলে আসি, পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। স্যার আমি এভাবে বাচ্চাদের পড়ানোর চেষ্টা করবো এবং হ্যাঁ স্যার,
ঠিক আছে, বসুন। এবার চলে আসছে বোর্ড নাম। আমি কিন্তু টোপ দিচ্ছি, আসুন।
হ্যাঁ স্যার মুছলাম, আমি মুছেছি কিন্তু পুরোপুরি মানে হাতে করে মুছেছি।
বুঝলে?
হ্যাঁ স্যার।
তৃতীয় হচ্ছে এন্ডিংটা ভালো হলো না, কিন্তু ওর এনার্জিটা দেখতে পাই তুমি যদি মানে ভালো করে ফলো করো, এখানে ভালো ছিল, ওখানেও ভালো ছিল, যেখান থেকে ভুল হতে শুরু করেছে সেখান থেকে ভুলের পর ভুল হচ্ছে, যেটা আমি বারবার বলছিলাম। শেষের দিকে দেখো মন খারাপ করে ফেলেছে অলরেডি। কেন? যখন থেকে দাঁতের ক্রস শুরু হয়েছে তখন থেকে কিন্তু কনফিডেন্স হয়ে যাচ্ছে, সবার তাই হবে। তো যাক, এখন যে ইন্টারভিউ দিল এটিও মার্কস পাবে ও এইট পয়েন্ট নাইন মিনিমাম, আট সাড়ে আটের থেকেও বেশি যেটা দিয়েছে, এটাও কম না। খাদ্য নিয়মটা কিন্তু পারলো ক্রসটা, স্বাস্থ্যমন্ত্রীটা একটু গুলিয়ে যাচ্ছিল আর মন্ত্রী সিএ গুলো একটু গুলিয়ে যাচ্ছে। ঠিক আছে, বেশ, তুমি একটু সিএ ভালো করে করো, যেটা ডেমো দেবে তারপর ত্রিশটা প্রশ্ন রেডি করো, আর নাইন টেনের বই এবং ওয়ান থেকে ফাইভ এর বই ভালো করে, ওকে।